বারো বলে আঠারো রান প্রয়োজন, হাতে আছে পাঁচ উইকেট। আইপিএল এর এমন একটা ম্যাচে এই সমীকরণও একটা দল হারতে পারে, সেই ম্যাচটি আজকে হয়েছে। রাজস্থান রয়্যালস তার ভুক্তভোগী। আপনি মাথা মনে রাখেন যে বারো বলে সাতচল্লিশ প্রয়োজন, ব্যাটসম্যান আছে ধ্রুব জুরেল, সাতচল্লিশ রানে অপরাজিত। স্বাভাবিকভাবেই সবাই চিন্তা করবে এই ম্যাচটা অবলীলায় জিতে যাবে রাজস্থান রয়্যালস, কিন্তু না, আইপিএল মানে হচ্ছে নাটক, আইপিএল মানে হচ্ছে টুইস্ট, এবং সেইটাও আজকে হয়েছে। আমি যদি ম্যাচ বিশ্লেষণ করতে বলি বলি তাহলে দুইশো পাঁচ দুইশো পাঁচ আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল ইতিহাসে সবচেয়ে ওভার রেটেড বলা যায়, যে কিনা দল এখন পর্যন্ত কাপ জিততে পারে নাই, কিন্তু সমর্থকদের সব সময় একটা ধৈর্য রয়েছে যে আরসিবি কখনো কখনো না জিতবে। এই প্রজন্মের, আমি যদি বলি আইপিএল শুরু হয়েছে এটা আঠারোতম আসর, আঠারো বছর ধরে এই প্রজন্মে যে যারা খেলা দেখছে তাদের একটা লালিত স্বপ্ন যে আরসিবি কবে ফাইনাল জিতবে বা কবে কাপ নেবে, সেটা এবার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে আজকে জয়ের পরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তৃতীয় পজিশন আসছে। আমরা একটা স্পোর্টসে একটা মানে কি বলে আর্জেন্টিনা বাইশ বছরের আক্ষেপে তারা শিরোপা নিয়েছে। হ্যাঁ, না আমি যদি ভুল না করি দুই হাজার বাইশ সালে শিরোপা নিয়েছে, ছত্রিশ বছর পরে। তাহলে এখানে আরসিবির আঠারো বছর হয়েছে, তাহলে আরসিবি এবং আর্জেন্টিনা ফলোয়ার বলা যায় ধৈর্যের একটা ফলোয়ার, এবং সেই কাজটা করে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জ ফ্যান ব্যাচ, এবং সেই কাজটা করে যাচ্ছে আরসিবি যে খেলা। আমি যদি কথা না বাড়াই আজকে খেলা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমে ব্যাট করতে নামে নির্ধারিত বিশ ওভার শেষে দুইশো পাঁচ রান করে, এবং এখানেও তাদের I IPL ইতিহাসের, আপনারা হয়তো বা জানেন আইপিএল ইতিহাসে একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে একটা প্লেয়ার প্রথম ম্যাচ থেকে এখন পর্যন্ত খেলতেছে একটা টিমে, সেটা হচ্ছে কিং কোহলি। আপনি চিন্তা করেন এত এত প্লেয়ার আইপিএল খেলেছে, কিন্তু কিং কোহলি একমাত্র প্লেয়ার যার কিনা একটাই ফ্র্যাঞ্চাইজি এবং একমাত্র প্লেয়ার সে দুই হাজার আট সাল শুরুর ম্যাচে খেলেছে এবং আজকের আজকে পর্যন্ত শেষ ম্যাচ, শুরু ম্যাচে ছিল কোহলি, শেষ ম্যাচে কোহলি। এই যে কোহলির আটত্রিশ বছর বয়সে রানিং বিটিতে উইকেট যে দুটি রান ক্ষিপ্রতার সহিত নিয়েছে, সেটা হচ্ছে তরুণ প্রজন্মের যে ক্রিকেটার সেখান থেকে অনুপ্রেরণা নিতে পারে। এবং সেই কিং কোহলি বিয়াল্লিশ বলে সত্তর, পাড়িকাল সাতাশ বলে পঞ্চাশ, এবং টিম ডেভিড টিম ডেভিড মুম্বাইয়ের হয়ে গত বছর খেলেছিল। মুম্বাইয়ের দুঃখ থাকতে পারে, টিম ডেভিড মুম্বাই হয়ে খেলার সময় যে খেলা খেলেছিল আরসিবি হয়ে সেই দ্বিগুণ পারফরমেন্স দিচ্ছে। পনেরো বলে তেইশ, এই জবাবে দুইশো পাঁচ রান। আমি যদি রাজস্থান রয়্যালসের বোলিং এর কথা বলি, জোফরা আর্চার আজকে ভালো বল করেছে, চার ওভার তেত্রিশ রানে এক উইকেট, এবং সন্দীপ শর্মা চার ওভার পঁয়তাল্লিশ রানে দুই উইকেট। এই ছিল উল্লেখযোগ্য। জবাব দিতে নেমে সবারই কিন্তু নজর ছিল বৈভব সূর্যবংশী।
যে কিনা গত গত ম্যাচে একটা রেকর্ড করেছিল, চোদ্দ বছর বয়সে, মাত্র চোদ্দ বছর বয়সে প্রথম ম্যাচ খেলতে নেমে প্রথম বলেই ছয়। সেই সূর্যবংশীর সাথে আজকেও সবারই নজর ছিল যে আজকে সূর্যবংশী কি করে। এই সূর্যবংশী আজকেও দুটি ছয় হাঁকিয়েছে এবং বারো বলে ষোলো রান করে ভুবনেশ্বর কুমারের বলে ক্লিন বোল্ড হয়েছে। যদিও ভুবনেশ্বর কুমার বোল্ড করেছে, কিন্তু ভুবনেশ্বর কুমারের এই ম্যাচের পারফরমেন্সটা তার ভুলে যাওয়া উচিত, কারণ ভুবনেশ্বর কুমারের কারণেই রাজস্থান রয়্যালস আজকে ম্যাচ অনেকটা এসেছে। আমি যদি বলি জয়সওয়াল আজকে অনেকটা ম্যাচ পরে ভালো খেলেছে, উনিশ বলে উনপঞ্চাশ রান, স্ট্রাইক রেট দুইশো সাতান্ন দশমিক আট নয়। নীতিশ রানা বাইশ বলে আঠাশ এবং রিয়ান পরাগ টানা পাঁচটি ম্যাচ কিন্তু হেরেছে রাজস্থান রয়্যালস, এবং এর অধিনায়ক স্যামসন এবং রিয়ান পরাগ দুজনে মিলে করছে। যখন স্যামসন ইনজুর্ড হয় তখন রিয়ান পরাগ, আজকে রিয়ান পরাগ কিন্তু চেষ্টা করেছে ছোট একটা কেমিও, দশ বলে বাইশ, স্ট্রাইক রেট দুইশো বিশ। ধ্রুব জুরেল, যেটা শুরুতে বলছিলাম যে চৌত্রিশ বলে সাতচল্লিশ রান অপরাজিত, এবং আজকের ম্যাচের জয়নায়ক অবশ্যই জশ হ্যাজেলউড। মানে এখনো match man of the match দেয় নাই, কিন্তু আমার মতে আজকের ম্যাচে man of the match Josh Hazlewood. কেননা এই যে সমীকরণ আঠারো বারো বলে লাস্টে যে লাস্টে যে জশ হ্যাজেলউডের যে বোলিংটা, লাস্ট ওভারটা, এইটাই কিন্তু ম্যাচ মোমেন্টাম চেঞ্জ করে নিয়েছে। আমি যদি গোল না বলি, লাস্ট যে হ্যাজেলউডের যে উনিশ নম্বর ওভার এসে সে রান দিয়েছে মাত্র এক রান এবং উইকেট নিয়েছে ধ্রুব জুরেল, উইকেট নিয়েছে আর্চারের। তার মানে এই যে ওভার, এই ওভারটাই ম্যাচের মোমেন্টাম করে নিয়েছে। তো এই জয়ের ফলে রাজস্থান রয়্যালস পয়েন্ট টেবিলে তিন নম্বরে, রাজস্থান রয়্যালস না, আরসিবি পয়েন্ট টেবিলে তিন নম্বরে এসে গেছে। এবং রাজস্থান রয়্যালস গতবার কিন্তু একটা অনেক ধারাবাহিক একটা দল ছিল, কিন্তু এবারের যে নিলাম, এই নিলামের পরিবর্তনে এবারের আট নাম্বারে রয়েছে রাজস্থান রয়্যালস। দেখা যাক আগামীকালকের খেলা কি হয়, চেন্নাই বনাম সানরাইজ হায়দ্রাবাদ। আমি যদি একটু বলি, তারা দুটি দল নিচে সারির দুটি দল। আপনি চিন্তা করতে পারেন, পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই দশ নম্বরে, হ্যাট অভিষেক শর্মার বিধ্বংসী ওপেনিং জুটির ব্যাটসম্যান বা দল সানরাইজ হায়দ্রাবাদ নয় নম্বরে। দেখা যাক নয় দশ শেষের দিকের শুরু এবং দ্বিতীয়, মানে শেষের দিকে প্রথম এবং দ্বিতীয় ম্যাচের ফলাফল কি হয়। Thank you so much.